সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর। তাহলে তিনটা অপশনের মধ্যে কোনটা সঠিক? দেখো, একটা বর্গক্ষেত্র, এটা হচ্ছে ছবি, একটি বর্গক্ষেত্র আর একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য আর প্রস্থ আছে। বর্গক্ষেত্রের আমরা যদি বাহুর দৈর্ঘ্য এ ধরি আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স আর প্রস্থ যদি ওয়াই ধরি, এখানটা পড়ো সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে এইটার পরিসীমা কত? চার ইন্টু বাহু, বর্গক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, দুটি সমান। তাহলে এখান থেকে এ সমানে কত হবে? এই চার যে ভাগ হয়ে যাবে, X plus Y by four, দুই দুইয়ে চার, তাহলে আমরা পাচ্ছি এ সমান X plus Y by two. এরপর যেটা বলেছে, এই যে দেখো, বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর। আমরা যদি এস মাইনাস আর বার করতে চাই, এস মাইনাস আর কি পাবো? এস মানে কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে এ স্কোয়ার মাইনাস আর কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা ধরেছি এ, ওই জন্য এ স্কোয়ার, আর দৈর্ঘ্য আর প্রস্থ যদি এক্স ওয়াই হয় তাহলে ক্ষেত্রফল হয় এক্স ওয়াই। এ স্কোয়ারের মান কত? X plus Y by two তার whole square minus X Y. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি, উপরটা ভেঙে দাও, X square plus two X Y plus Y square, নিচে আসবে চার মাইনাস এক্স ওয়াই। যদি তুমি লসাগু করে দাও তাহলে X square plus two X Y plus Y square আর মাইনাস ফোর এক্স ওয়াই উপরে হবে, আর নিচে আসবে ফোর। দেখো মাইনাস ফোর এক্স ওয়াই আর প্লাস টু এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই হয়ে যাবে। তাহলে X square minus two X Y plus Y square, নিচে আছে ফোর। উপরটা কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, আর নিচে আছে চার। এইটা সবসময় গ্রেটার দেন জিরো, যেহেতু উপরের হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার থাকা মানে সেটা সবসময় পজিটিভ হবে। তাহলে এস মাইনাস আর যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারবো অতএব এস গ্রেটার দেন আর। তাহলে তিনটা অপশানের মধ্যে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এস মাইনাস আর যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে এস গ্রেটার দেন আর, এইটি হবে অ্যান্সার।